নমস্কার, Mun vlog-এ আরও একটি নতুন পর্বে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। সবাইকে জানাই শুভ সকাল। সকালবেলা পর্বটা শুরু করছি। আর আজ মুনের বাবা বাড়িতে আছে। আজও সকাল থেকে প্রচণ্ড গরম। তো যাই হোক, সকালবেলা রান্না বান্না করে খাওয়া দাওয়া হয়ে গেছে, ঠাকুরের জলও দেওয়া হয়ে গেছে। এখন বাড়ির টুকিটাকি কাজ করব দুজনে মিলেই। তো পুরো পর্বটার সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবেন আমাদের। বাড়িতে থাকলেই বাড়ির কাজ শেষ হয় না। এই লাউ গাছটা বড় হয়ে বেয়ে বেয়ে চলে যাচ্ছে, এখন কোথায় তুলবো সেটাই বুঝতে পারছি না। মনের বাবা বলছে কি কেটে খেয়ে নাও, ওটা তো আর তোলার জায়গা নেই, কিন্তু কাটতেও মায়া লাগছে। কত সুন্দর গাছটা ডোক ছেড়েছে, কত বড় হয়ে গেছে। এটা একটা যাওয়ার জায়গা পেলে সেখানে চলে যেত।
না না, ও চালে তোলা যাবে না, ওদের চালেরও অবস্থা খারাপ।
এইখানে তুলে আম গাছে তুলে দেওয়া হবে?
না না, আম গাছে দেওয়া যাবে না, ছোট আম গাছ। আজকে এই তুলসী মঞ্চটার ভিতরে মাটি দেবো। ওইখানে এই যে বরবটি গাছগুলো দিয়েছিলাম সব তো পিঁপড়েই খেয়ে নিয়েছে। এই মাটিগুলো
বরবটি হবেও না। তো এই মাটিটা দিয়ে অনেক বন্ধুরা কমেন্ট করছে যে তুলসী মঞ্চ ওইভাবে রাখতে নেই, বুঝতেও পারছি, কিন্তু কিছু করার নেই, মাটিও দিচ্ছে না। আর এখন বর্ষাইতে মাটি সব জল উঠে গেছে, আর মাটি দেওয়া সম্ভব নয়। তো এই মাটিগুলো হয়তো দেবো, আর কিছুটা ঘরের পিছন থেকে কেটে এনে তুলসী গাছটা বসাবো, এই সিদ্ধান্ত নেওয়া হলো।
আর এই কাগজ ফুল গাছ দুটো রাখা হবে না, কাঁটা কাগজ ফুল গাছ রাখবো না।
কাঁটাযুক্ত কোনো গাছ বাড়ির মধ্যে রাখতে নেই, এটা শুনলাম। রাখলে নাকি বাড়িতে অমঙ্গল। তো মনের বাবা বলছে রাখবো না, বাইরে বের করে দেবো। ফুলও হয়েছে দেখছি, দেখো।
আমাদের এই গাছে যে কলসিটা বাঁধা না টুপা, এর ভিতরে পাখি ডিম পেড়েছে।
হ্যাঁ,
মুন ওইখানে পাঁচিলে উঠে দেখেছে।
মুন তো দেখে বললো আমার কাছে। এখন এই পাখি এবারে জেনে গেছে, এবার এসে বাসা করবে। তো ধরো এটা নিয়ে যাই গিয়ে।
এই লাউ গাছটাই চালে উঠতে হবে, উঠে গিয়ে ওর ওপরে কিছু দিয়ে বেঁধে রাখতে হবে, বারে বারে পড়ে যাচ্ছে ঝড়ে।
গাছে তো শশা হয়েছে গো, আমি তো দেখিনি।
দারুণ শশা হয়েছে একটা। আমাদের গাছে একটা করে ফল হচ্ছে।
একটু দেখাও বন্ধুদের, এই যে দেখা যাচ্ছে। তো আমাদের যা গাছ মোটামুটি দেওয়া হয়েছে একটা করে ফল দিচ্ছে। কুমড়ো গাছে একটা কুমড়ো হলো, শশা গাছেও দেখছি একটা শশা। লাউ গাছে ফল পাবো কিনা জানি না, দেখি চেষ্টা তো করছি।
ফল হবে, ফল কেন হবে না?
কিন্তু এই যে যতবার তুলে দিচ্ছি ঝড়ে নেমে এসছে। আর দেখো পোকায় খেয়ে নিচ্ছে গাছগুলো। তুমি একটু ওপরে উঠবে?
হ্যাঁ হ্যাঁ উঠবো।
এরপরে অ্যাডভেস্টার গরম হয়ে যাবে, উঠতে পারবে না। এখন উঠে না তুলে দিতে হবে একদম।
দেবো।
মন তো টিউশনি থেকে চলে এসছে, এবার ওরকে রেডি করে যেতে হবে স্কুলের জন্য। মন ভাত খাবে তো?
না, বিস্কুট খেয়েছি।
কেন? বাবা, জল পিয়ে তো বিশাল ভারী হয়ে আছে।
মাটিটাও তো অনেকটা।
এই মাটিগুলো সব দিলে হবে?
দিচ্ছি, এখানে বসো।
কোদালে করে দেবেন?
আচ্ছা, তো লাগাতে হবে মাটিগুলো। এই শসা গাছটা উল্টে দিচ্ছি টুপা।
নিচে নামি। কত ফুল এসছে এই গাছটা, এই যে
শসাই তো ধরছে না একটাও, এটা জঙ্গল হয়ে রয়েছে।
ওই গাছে এবার এরপর পোকা ধরে যাবে কিন্তু ওই শসাটা যদি না তোলে।
গাছগুলো বাইরে ফেলে দাও।
ও ওই গাছে শসা হয়েছে দেখো বড়,
ওই গাছে শসাটা হয়েছে খুব সুন্দর।
তুলবে?
একটাই ফল হয়েছে গাছে।
না না, এখন তোলার মতন হয়নি। না না না, অনেক বড় হবে।
পোকা হয়ে যাবে তো।
ওই গাছটা আরো শসা হবে বলে মনে হচ্ছে। দুটো হয়েছে প্রচুর, স্প্রে করতে হবে।
এর ভিতরে আমার নীলকণ্ঠ চারা বেরিয়েছে।
কেমন রোদে থেকে ছাওয়ায় যাও, রোদে থেকে ছাওয়ায় যেমন।
নয়ন, এই সাদা কাগজ ফুলটা বাড়িতে গাছ লাগিয়ে দিবি।
হুম।
আর ওই ধারে একটা রয়েছে, ওটাও খুব ভালো কালার।
আজকে ক্যামেরা ধরে আছে আজকে।
ও বাগান বাড়িতে, বাগান বাড়িতে।
আমাদের নয়নবাবু ক্যামেরাম্যান। নাকি চলো।
যে শেকড়গুলো আছে ওটা তুলে দাও, নাহলে গাছ বেরোবে এর ভিতরে। মামা ওটা থাকুক না বাড়িতে,
ওইটা এক্ষুনি তুলে দিচ্ছ? কাঁটাযুক্ত গাছ রাখলে হবে না বাড়ি।
ওটা সাদা থাকুক না আমাদের বাড়িতে,
সরে যাও মনমন।
ওটা থাকবে, থাকুক না।
সব মাটি নিও না, অল্প রাখো, না তো হবে না।
হুম, হবে হবে।
ওই
ওইটাই থাকবে।
নয়ন, এইভাবে গাছটা বসিয়ে দেবে।
হুম হুম। হুম হুম, বাগানে বসে।
ফুল ফুটে আছে গাছে। দাঁড়া, ওইভাবে দিলে হবে না, ফুল টপ বার করে নিয়ে গিয়ে নিচে নামাতে হবে।
সাদা গাছটাকে রাখতে পারবো সাদা গাছটাকে রাখতে পারবো,
কি মঞ্চ কেন বের করতে হবে না, এইভাবে দিলেই হবে গো।
সাদা গাছটা রাখবে কিন্তু।
জলের ওপরে দিও না, এদিকে এইখানটা আমি শুকনো জায়গা, শুকনো জায়গা
তোমার শুকনোই আছে।
তোলা যাবে না, কাদা না। মন ওদের থেকে ছাওয়ায় যাও, রেডি হও স্কুলের জন্য।
গাছগুলো তুলে দিচ্ছ না?
গাছগুলো নয়ন কাকু নিয়ে যাবে বাড়ি। আমাদের তো দুটো আছে, আমাদের এত গাছ লাগে।
সাদা গাছটা রাখো আর ওই গাছ থেকে একটা দিয়ে দাও।
সরো মনমন।
কাঁটাযুক্ত গাছ না বাড়ির মধ্যে রাখতে।
নয়ন ক্যামেরাটা কাটো।
সাদা গাছটা রাখো না।
হাসো হাসো।
টুকরো টুকরো করে দাও, দাও দাও, আমি ভেঙে ঠুকিয়ে দিচ্ছি। এটা কিছু নেই মাটি তোলা।
একটা কাজের কাজ হচ্ছে, তুলসী মঞ্চটা অনেক দিন থেকে তুলসী গাছ আর বসাতেই পারছিলাম না,
বর্ষার মধ্যে যে প্রকারে হোক তোমার বসিয়ে দেবো, সেটা তো আমি তোমাকে বলেছি।
আর এখন দিলে গাছটা মরবে না, বর্ষা হচ্ছে না,
এমন একটা বড় দেখে গামলি বাটি দে তো, তাহলে কম পড়ে যাবে মা।
কম হয়ে যাবে। মাটি ভরে তুলসী মঞ্চটা পুরো ধুয়ে দিল। এবার শুধু চারা বসানোর অপেক্ষা। চারা বসালেই তুলসী গাছের সঙ্গে সঙ্গে লেগে যাবে জল দিলে। আর মাঝে মধ্যে এখন বৃষ্টি হচ্ছে না, মরার ভয় নেই। কদিন টানা রোদ হচ্ছে আর বৃষ্টিটা হচ্ছে না বেশ কয়েকদিন। গাছের গোড়াগুলো আবার শুকিয়ে গেছে।
এখানে একটা হলুদ গাছ হয়েছে জানো।
ওই যে বাইরে হলুদের চারা বসানো ছিল, সেই মাটি এনে দেওয়া হয়েছে, কোনো রকম থেকে গেছিল হলুদের শেকড়। দেখো ভেন্ডি গাছগুলো আস্তে জল দাও, শুয়ে পড়বে সব, নরম এখন। লাউ গাছটা নিয়ে চিন্তায় পড়ে গেলাম, কোথায় দেবো, কাটতেও মায়া লাগছে এখন, ছোট্ট গাছ। মন বসো, প্রচন্ড রোদ, ওকে ছেড়ে দিয়ে আসি, এসে আবার কাজ করব। তনুশ্রী, কেউ দিয়ে আসেনি আজকে? কি করবি, দুজনের তো জায়গাও হবে না, বসতে পারবি এখানে? বসতে পারবি? মুন নেমে যাও, ও বসুক আগে। তনুশ্রী আমাদের পাশেই বাড়ি, মামা আজকে দিয়ে আসেনি?
না, মামা তো কোনোদিন দিয়ে আসে। ওর ব্যাগটা সামনে রাখো।
দেখি এটা ধর। আরো সরে এসো আমার দিকে।
ঠিক আছে, হয়ে যাবে।
মুন ওকে ঠিক করে নিয়ে বস, যেন পড়ে যায় না।
বসছে।
মুনকে নিয়ে ফিরলাম, আর তুমি এত উঠোন ধুয়েছো।
হ্যাঁ, কাদা কাদা হয়েছিল উঠোনটা, সব জল দিয়ে ধুয়ে দিলাম।
সারাদিন এবার মুনকে নিয়ে নিয়ে আসা দিয়ে আসা করতে সময় কেটে যাবে। চলো। মুন ব্যাগটা রেখে এসছি, আবার এক্ষুনি চলে যাবে, দুটো খেয়ে পড়তে চলে যাবে। মুন ভাত খেয়েছিল দুপুরে?
হ্যাঁ, কারেন্ট চলে গিয়েছিল একটু আগে।
এখন ভাত খাবে? কারেন্ট চলে গেছিল। মুনকে স্কুল থেকে নিয়ে এসে আবার কাজ শুরু হয়ে গেছে। আর এই টবগুলো মাটির জন্য সব খালি, মাটি নেই আর টবগুলো সব খালি। এই কাঠ চাকাতে পারবো আমি?
কাঠটা উপরে তোলো, মেঝের উপরে তোলো। হ্যাঁ, দিয়ে ওই জায়গাটা কুপিয়ে দাও, দিয়ে আর যা দানা আছে সব ছড়িয়ে দাও।
গাছ হবে ভালো বলছো?
হুম,
একটা পেঁপের দানা দিয়েছিলাম, জলের অভাবে বেরোচ্ছে না কেন জানো?
সব হবে এখন আস্তে আস্তে।
যেগুলো লাগাইনি সেগুলো হয়েছে কচু গাছ। বেগুন গাছে দেখো বেগুন হয়েছে,
হুম, দারুণ হয়েছে বেগুনটা।
এরপরে পোকা লেগে যাবে, তুলে খেয়ে নিতে হবে। অনেকগুলো হয়েছে তো, গোড়ায় জল নেই আর পিঁপড়ে লেগে ভর্তি হয়ে গেছে গাছে গো। কত সুন্দর হয়েছিল গাছটা। এটা সেই আবার গোবরের বস্তা। এই গাছটা কি করবো, থাকবে?
অ্যালোভেরা, অ্যালোভেরা গাছেও তুলে দেবো, উপরে তুলে দাও।
হ্যাঁ, ওপরে তুলে দি,
হ্যাঁ, উপরে তুলে দাও।
ঝড় হলে পড়ে যাবে না তো?
না না, অত ভারী কি করে পড়বে?
গায়ে কাঁটা,
আস্তে। বাহ,
গাছের ডালগুলো এইখানে দিই দেখি, দানাগুলো দিলে।
এবছর মাটি দিলে এই জায়গাগুলো গাছ লাগিয়ে শান্তি হতো, বিভিন্ন ধরনের গাছ লাগানো যেত।
আজকের আমাদের দুপুরবেলা রান্না হয়নি, সকালবেলা রান্না হয়েছিল, ওইটা খাওয়া দাওয়া হয়েছে। আর গরমের মধ্যে আর কিছু খেতে ইচ্ছে করছে না, রান্নাও হয়নি।
যা গরম দিচ্ছে কিছু আর খেতে ভালো লাগছে না।
সকালবেলা ডাল আলু ভাজা এই খাওয়া হয়েছে, আর দুপুর থেকে শুধু জল খেয়ে খেয়ে আজ। Mun কি খেয়েছো দোকানে? এমন
কিছু খাইনি,
তারা দোকান খুলিনি?
কি খাবো সেটাই তো বললাম।
তোমার বললাম একটা রুটি নাও, পাউরুটি।
আমার এই গাছ আমাদের বাড়ি লাগাবে, ঘন্টি জবা
হ্যাঁ হ্যাঁ লাগাবো। ঘন্টি জবা কোথায় হয়েছে ও গাছ?
ফেলেছিল পিসি বাড়ির ওখানটা, নিচে পড়েছিল, তুলেছি এটা।
হুম,
ঘন্টি জবা,
ওটা কি ধরনের ফুল আমি দেখিনি,
এটা লাল জবা, ঘন্টি জবা।
আমিও তো ফার্স্ট টাইম দেখছি। দারুণ লাগছে না ফুলটা? আমি ফার্স্ট টাইম দেখলাম
আমি কিন্তু এই লাইফে প্রথমবার দেখলাম। একটু ক্যামেরার সামনে এনে বন্ধুদের দেখাও, কেউ দেখেছে নাকি কমেন্টে জানাবে। আমি তো প্রথমবার দেখলাম।
ঘন্টি জবা। Mun নামও শুনে এসছো, নাম শুনে এসছো?
না না, পিসি তো বাড়ি ছিল না।
হ্যাঁ
পিসিদের বাড়ি কখন ছিল ওই ফুল?
এরপর যখন এখানে পিসি রান্না করতো তখন জামাই টপ কিনেছিল না, ওই টপে।
হ্যাঁ, ও সেটা
পিসি রান্না করতো।
হুম।
কলমি শাকটা মারতে তো মায়া লাগছে গো।
তুলে দাও, আবার বসা দাও।
আছে থাক, ওটা থেকে ভর্তি হয়ে যাবে।
জায়গাটা একটু মাটি হলে বেটার হতো, নিচু হয়ে গেছে।
কিছুটা কলমি শাকের দানা এনে বসাতে হবে এখানে, নিচু হয়ে গেছে, অনেক মাটির দরকার। এটা কি
প্লাস্টিক।
যা মাটি আছে এতেই ফসল ফলবে, তাই তো?
হুম, মাটিটাও খুব ভালো। ইট পড়লো নাকি?
হ্যাঁ, তলায় অনেক ইট আছে, এইখানটা বেশি ডাউন,
থাক, বেশি ডাউনের দিকে যেতে হবে না, জল জমে যায়।
এইটুকু রাখবো।
হ্যাঁ, এই বছরটা এইভাবে চালিয়ে নিতে হবে।
এখন কুপিয়ে দিলাম, দানা আনা নেই বাড়িতে, বাজারে যাবো দানা নিয়ে আসতে। আর তুলসী গাছেও মাটি দেওয়া হয়েছে, গাছ এখনো বসানো হয়নি, আরও মাটি লাগবে।
বর্ষা হলে তারপর গাছটা তুলে নিয়ে আসতে হবে। আমি গাছ দেখে রেখেছি।
তাছাড়া ওর মধ্যে আরো মাটি লাগবে, জল দিয়েছে না, মাটি বসে গেছে আরো।
হ্যাঁ, অল্প একটু মাটি দিতে হবে। মাটি জল দেওয়া হচ্ছে, দুবার তিনবার ধরে জল দেওয়া হয়েছে, মাটিটাকে বোস করানো হচ্ছে।
তুলসী গাছের চারা একটা খুঁজে এনে বসাতে হবে, সময় লাগবে এখন, আরও মাটি দিতে হবে ওর মধ্যে। এখন মুনকে নিয়ে যাব আবার টিউশনিতে, সময়ও হয়ে আসছে। পুরো পর্বটা কেমন লাগলো একটু কমেন্টসে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। নমস্কার।